Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সাড়ে নটা। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, তারপর কাজকর্ম করে এখন এই যে বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি। আর তোমার এই যে সকালে জলখাবারটাও হয়ে গেছে। আর আজকে সকালে জলখাবারে করেছিলাম রুটি আর আলু পেঁপের ভাজা। আর এখন যেহেতু সাড়ে নটা বাজে, তো তোমাদের দাদাভাই চলে এসেছে, তাই এখন চাটাও বসিয়ে দিয়েছি। চা খেয়ে তারপরে জলখাবারটা খাবো। আর সেই যে বাবার মাথায় জল ঢেলে এসেছি সোমবার, তারপরে তো আর ভ্লগ শ্যুট করতেই পারিনি, কারণ পায়ের অবস্থা একটুখানি খারাপ হয়ে গিয়েছিল। আর খারাপ বলতে সেভাবে অতটাও খারাপ হয়নি, ওই মানে একটু অনেকটাই তো হেঁটেছি, আসলে এতটা মানে হাঁটা পথ তো কোনো দিন হাঁটিনি, যার কারণে পাটা না বেশ ভালোই ফুলে গিয়েছিল। আর তোমার প্রচণ্ড ব্যথাও ছিল পায়ে, তো সে কারণেই আর কি শরীরটা একটু সুস্থ হতে সময় লাগলো দুটো দিন, তাই আর আমি আর ব্লগ শ্যুট করতে পারিনি। তো যাই হোক, সে এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে চোদ্দো কিলোমিটার হেঁটেছি, কিন্তু সেটা তার থেকে একটু বেশি হাঁটা হয়েছে, প্রায় তোমার আঠেরো কুড়ি কিলোমিটার হাঁটা হয়েছিল। তো যাই হোক, তাছাড়া আদার্স কোনো সমস্যা হয়নি, এমনি সব মিলিয়ে ভালোই ছিলাম। তো যাই হোক, এখন দেখো এখন অনেকটাই বেটার আছি। তো ভাবলাম চলো এবার ব্লগটা শুরু করা যাক। তবু আজকে বুধবারের ব্লগ কবে যে এডিট করে তোমাদের সঙ্গে মানে সঙ্গে পোস্ট করব সেটাই তো দেখা যাক। তো এখন চা খেয়ে নিলাম। আর এই যে তোমরা দেখলে এতগুলো চকলেট আর বিস্কুট, এগুলো সব না ওই ভোলে বাবার দিন মানে হাঁটা পথে এগুলো পেয়েছি, মানে সবাই আর কি দান করছিল এই। তবে আরও অনেক বিস্কুট পেয়েছিলাম, চকলেট পেয়েছিলাম, তবে দুদিন ধরে দুদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে সবাইকে দেওয়া হয়েছে, আবার মাম্মামও খেয়েছে, তারপরে এগুলোই বেঁচে রয়েছে এখনও এতগুলো। তো যাই হোক, অনেকই পেয়েছিলাম, তোমার কোল্ড ড্রিঙ্কস, ফ্রুটি, তারপরে তোমার লিচি ড্রিঙ্কস, তারপরে স্প্রাইট, অনেক ধরনের বিস্কুট, চকলেট, আদার্স মানে অনেক কিছুই, ফল, কেউ ফল দিচ্ছিল, যে যেমন পারছিল সে তেমন আর কি দিচ্ছিল। তারপরে শরবত, জল, এগুলো তো আছেই রাস্তায়। তো যাই হোক, অনেক কিছু পেয়েছিলাম। তো সেক্ষেত্রে যেহেতু মামাম তো ছোটো, তাই মামামকে দেখে না সবাই আরও বেশি বেশি করেই দিচ্ছিল, জানো তো। তো আর মামামও মানে নিয়ে নিচ্ছিল। তো এই হয়েছে ব্যাপার। তো বন্ধুরা এখন চা খাওয়ার পরে সকালে জলখাবার খেয়ে তারপরে বাজারে গিয়েছিলাম। তোমাদের দাদাভাই ওইদিকে ডিউটিতে বেরিয়ে গেছিলো, আর আমি আর মামাম দুজনে মিলেই বাজারে গিয়েছিলাম। এখন বাজার থেকে চলে এসেছি, এবার দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। দুপুরে রান্নাবান্না বলতে ভাত করে নিয়েছি, আর ওই যে বাজারে গিয়েছিলাম হচ্ছে মাছ আনতে, তো এখন মাছটাকে ভালো করে কেটে ধুয়ে মানে ভেজেও নিলাম। আর এই যে এখন তরকারিটা করব, মাছের তরকারি আর মিষ্টি কুমড়ো এনেছি, সেটাই আর কি কুমড়ো ছেঁচকি করবো, ব্যাস। এইভাবে আজকে দুপুরের লাঞ্চ মেনু, আর বেশি কিছু করব না। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আর আমি তাড়াতাড়ি রান্নাগুলো করে নিই ঝটপট। তবে কি বলো তো, মানে টানা চারটে দিন পর আজকের আমিষ রান্না হচ্ছে আমাদের বাড়ি। কেন বলো তো, সেই যে তোমার কী বার থেকে, শনিবার থেকে নিরামিষ শুরু হয়েছে, কারণ শনিবার খায় না, রবিবার তো ভোলে বাবার আগের দিন, তো রবিবার যেহেতু বেরোবো তো সেই কারণে রবিবারও খাইনি। তারপরে তোমার সোমবার তো মানায়, যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তারপরে মঙ্গলবার তো আমি খাই না জানো। তো এই যে চার দিন পর মানে আমিষ খাচ্ছি আর কি, তো সেই কারণেই আরও মাছটাই আনতে গিয়েছিলাম বাজারে। তো জানো তো, তো টানা চার দিন পর এই যে আমিষ রান্না হচ্ছে আজকে বাড়িতে। আর বন্ধুরা, গলার ভয়েসটা কিন্তু এখনও ঠিক হয়নি, কারণ ঠান্ডা লাগাটা এখনও মানে ভালো হয়নি। যেমন আমার ঠান্ডাটা লেগেছে বেশ ভালোই, আর মামামেরও লেগেছে। আর গঙ্গায় যেহেতু মানে নতুন জল এসেছে, আর তোমার গঙ্গায় স্নান করেছি না, আরও ঠান্ডাটা একটু বেশিই লেগে গিয়েছে মনে হচ্ছে। তো যাই হোক, সুস্থ হতে একটু সময় লাগবে, তবে ব্লগটা তো আর থামিয়ে রাখলে চলবে না বলো। তবে যেরকমটা আছে সেরকমটা নিয়েই আমি ব্লগটা শুরু করছি, তোমরা একটু ম্যানেজ করে নিও। আশা করব তোমরা আমার পাশেই থাকবে সবটা ম্যানেজ করে। তো চলো এবার তোমাদের কিছু কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দিই। আগের ব্লগগুলোতে আমার কিছু দিদিভাই আছো যারা আমাকে প্রত্যেকদিন কন্টিনিউ আমার ব্লগ ভিডিওতে কমেন্ট করে যাও।
তার মধ্যে থেকে আমি আজকে কিছু কমেন্টের রিপ্লাই করছি। তো প্রথমেই যে কমেন্টটা করে মানে কমেন্টের রিপ্লাইটা দিচ্ছি সেটা হচ্ছে রুমাস family vlog থেকে রুমা দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে তোমার কেনাকাটাগুলো খুব সুন্দর হয়েছে আপু, thank you দিদিভাই। তুমি কোথা থেকে দেখছো আর তুমি কেমন আছো, যদি এই ব্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর তুমি যে আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। এভাবে আমাকে কমেন্ট করতে থাকো আর আমার পাশে থেকো। পরের কমেন্টটা হচ্ছে ছোটো পাখি ব্লগ থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছো। আর দিদিভাই আমাকে প্রত্যেক দিনই মানে প্রত্যেকটা ব্লগে এই কমেন্টটাই করো। আর দিদিভাইয়ের নামটা আমার ঠিক জানা নেই, তাই আমি নামটা আর নিতে পারলাম না, তবে এই কমেন্টটাই করো যে খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখলাম এবং সঙ্গে অনেকগুলো লাভ রিয়াক্ট রিয়াক্ট করেছো। তো দিদিভাই তুমি যে আমাকে এত সুন্দর করে একটা কমেন্ট করো প্রত্যেকটা ভিডিওতে, তার জন্য তোমায় তো আর কি বলবো, ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো তুমি যে এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করছো, এভাবে আমাকে কমেন্ট করতে দেখো। আর তুমি কেমন আছো, কোথা থেকে ব্লগটা দেখছো, আর তোমার নামটা অবশ্যই আমাকে এই ব্লগটা দেখে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, কেমন? পরের কমেন্টটা হচ্ছে মা ছেলের স্বপ্ন থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো। তো দিদিভাইকেও অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। তুমিও কেমন আছো দিদিভাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরা যে তোমাদের মূল্যবান সময় থেকে তার সময় বের করে আমার ব্লগটা দেখছো এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সাথে লাইকও করছো, তো তার জন্য তোমাদেরকে আর কি বলবো, মানে আমার তো আর ভালোবাসার মানে শেষ নেই দেওয়ার। তো তোমাদেরকে মানে কি বলবো, অসংখ্য ভালোবাসা দিদিভাই, তোমরা আমাকে এইভাবেই কমেন্ট করতে থাকো এবং লাইক করতে থাকো, ঠিক আছে? তো চলো পরের কমেন্টটা বলে দিই। পরের কমেন্টটা করেছো সুমিত্রা দিদিভাই। সুমিত্রা দিদিভাই লিখেছো আমাকে যে অসাধারণ হয়েছে ভিডিওটা, খুব ভালো লাগলো। তো সুমিত্রা দিদিভাইকে বলছি তুমি কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। তোমার আর কি বলবো হচ্ছে অবশ্যই তোমার চ্যানেলটাও আমি ভিজিট করব, আর এইভাবে আমাকে কমেন্ট করতে থেকো। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মধ্যে মাধ্যমে কিন্তু জানাতে একদমই ভুলো না যে তোমরা কেমন আছো। তো যাই হোক বন্ধুরা, এদিকে বকবক করতে করতে বুধবারের তো সমস্ত কাজকর্ম শেয়ার করে ফেলেছি। তো বৃহস্পতিবার বিকেলবেলা একটু মার্কেটে গেছিলাম, তো সেইটাই আর কি কী কী এনেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই চলো। ওই যে যেহেতু শুক্রবার তো independence day মানে স্বাধীনতা দিবস, তো সেই জন্য মামামের জন্য একটা ড্রেস নিয়েছি, ওই যে থ্রি কোয়ার্টার প্যান্ট আর হোয়াইট টি শার্ট, আর এখানে দুটো এই যে কি বলবো এগুলো রাবার ব্যান্ড হাতে দেওয়ার, আর একটা ব্যাস নিয়েছি, এই যে আমাদের যেটা আর কি পতাকার রঙের দুটো পতাকাও নিয়েছি, আর নিয়েছি মামামের একটা হেয়ার ব্যান্ড, আর তোমার হচ্ছে এই যে দুটো স্টিকার। এগুলোই কেনাকাটা করেছি। দেখা যাক স্বাধীনতা দিবসের দিন ওকে পরিয়ে অবশ্যই ছবি তোলা হবে আর কি, ভিডিও করব। আর আজকের ব্লগটাও এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।